আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ফ্যাসিস্ট আমলে পুলিশের আমদানি করা স্নাইপার রাইফেল আটকে দিল কাস্টমস। গত বছরের জুনে এসব অস্ত্র আমদানির প্রক্রিয়া শুরু করে পুলিশ। উদ্দেশ্য ছিল সরকার বিরোধী জনসমাবেশে হত্যাযজ্ঞ চালানো। ভয়ঙ্কর এসব অস্ত্র ছাড়াতে বৈধ কোনো কাগজপত্র নেই পুলিশের হাতে। সব রাইফেলের গুলির আঘাত অত্যন্ত ভয়াবহ এবং প্রাণঘাতী। এরকম প্রায় পঁচাত্তরটি স্নাইপার রাইফেল আটকে দিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। এরপর জানাবো, নির্বাচন ও সংস্কার ঘিরে প্রাতিষ্ঠানিক সহযোগিতা করতে চায় ইইউ, বললেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এদিকে ঐক্যমত কমিশনের কাছে সংস্কারের প্রস্তাবনা জমা দিল জামাত। জাতীয় ঐক্যমত কমিশনের কাছে সংস্কার প্রস্তাব সম্পর্কে মতামত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বৃহস্পতিবার বিশে মার্চ কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজের কাছে সংস্কার প্রস্তাব সম্পর্কে নিজেদের মতামত জানিয়েছে দলটি। জানাবো, ঢাকা থেকে বাংলাদেশিদের ভিসা দেবে অস্ট্রেলিয়া। এখন থেকে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ান হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হবে। এক ফোনালাপে এ বিষয়ে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম এবং অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূত এবং স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক। বৃহস্পতিবার বিশে মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে বিষয়টি জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এদিকে তিন এপ্রিল ছুটি, ঈদে টানা নয় দিনের সরকারি ছুটি। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে লম্বা ছুটি আরও লম্বা হলো। টানা পাঁচ দিনের ছুটি আগে থেকেই ঘোষণা করেছিল সরকার। এখন নির্বাহী আদেশে আরও একদিন ছুটি ঘোষণা করা হয়েছে। বৃহস্পতিবার বিশে মার্চ উপদেষ্টা পরিষদের বৈঠকে তিন এপ্রিল ছুটি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এর ফলে এবার আটাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত টানা নয় দিনের ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। উপদেষ্টা পরিষদের বৈঠক সূত্রে তিন এপ্রিল ছুটি দেওয়ার বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। চাঁদ দেখার উপর নির্ভর করে আগামী একত্রিশে মার্চ সোমবার দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হতে পারে। সেই হিসাবে সরকারি ছুটি তালিকা নির্ধারণ করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ইরানকে দুই মাসের আলটিমেটাম ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে নতুন পারমাণবিক চুক্তি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়ে চিঠি দিয়েছেন। এই চিঠি ইরানকে চুক্তিতে পৌঁছানোর জন্য দুই মাসের সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। চিঠির বিষয়বস্তুর সঙ্গে পরিচিত একটি সূত্র সিএনএনকে এই তথ্য জানিয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ফ্যাসিস্ট আমলে পুলিশের আমদানি করা স্নাইপার রাইফেল আটকে দিল কাস্টমস। গত বছরের জুনে এসব অস্ত্র আমদানির প্রক্রিয়া শুরু করে পুলিশ। উদ্দেশ্য ছিল সরকার বিরোধী জনসমাবেশে হত্যাযজ্ঞ চালানো। ভয়ঙ্কর এসব অস্ত্র ছাড়াতে বৈধ কোনো কাগজপত্র নেই পুলিশের হাতে। এসব রাইফেলের গুলিতে আঘাত অত্যন্ত ভয়ঙ্কর ও প্রাণঘাতী। ফ্যাসিস্ট হাসিনার আমলে পুলিশের জন্য আমদানি করা পঁচাত্তরটি স্নাইপার রাইফেল আটকে দিয়েছে কাস্টমস কর্তৃপক্ষ। এসব অস্ত্র আমদানির ঋণপত্র খোলা হয়েছিল গত বছরের জুনে। পুলিশ বাহিনীর জন্য স্নাইপার রাইফেল আনার উদ্দেশ্য ছিল মূলত বিরোধী দলীয় আন্দোলন দমন এবং সরকার বিরোধী জনসমাবেশে নিপীড়ন চালানো। কাস্টমস কর্তৃপক্ষের দাবি, পুলিশের এই ধরনের অস্ত্র ব্যবহারের অনুমতি না থাকা অস্ত্রগুলো খালাস করা যাচ্ছে না। কাস্টমসের আমদানি করা তথ্য অনুযায়ী গত বছরের জুনে এসব অস্ত্র আমদানির প্রক্রিয়া শুরু করে পুলিশ। সেপ্টেম্বরে এসব অস্ত্র দেশে আসে, কিন্তু মারণাস্ত্র বা ভয়ঙ্কর এসব অস্ত্রের জন্য বৈধ কোনো কাগজপত্র পুলিশের কাছে নেই। ফলে ঢাকা কাস্টমস হাউসের কয়েক মাস ধরে আটকে রয়েছে সব অস্ত্র খালাসের প্রক্রিয়া। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব আমার দেশকে জানান, মন্ত্রণালয়ের আর্মড ডিভিশনের বিধি অনুযায়ী পাবলিক অর্ডার ম্যানেজমেন্ট নিয়ন্ত্রণের স্বার্থে পুলিশ সরকারের অনুমতি নিয়ে যে কোনো অস্ত্র ব্যবহার করতে পারে। এক্ষেত্রে স্নাইপার কোনো ইস্যু নয়। তবে আইনশৃঙ্খলা পরিস্থিতি কোন পর্যায়ে রয়েছে সেটি পুঙ্খানুপুঙ্খভাবে পর্যবেক্ষণ করতে হবে। এ বিষয়ে যোগাযোগ করা হলে পুলিশ সদর দপ্তর এআইজি মিডিয়া এনামুল হক সাগর আমার দেশকে বলেছেন, কাস্টমসে আটকে থাকা অস্ত্রের ব্যাপারটি আমার জানা নেই। নির্বাচন ও সংস্কার ঘিরে প্রাতিষ্ঠানিক সহযোগিতা চায় ইইউ, বললেন খসরু। নির্বাচন ও সংস্কার ঘিরে ইউরোপীয় ইউনিয়ন ইইউ প্রাতিষ্ঠানিক সহযোগিতা করতে চায় বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। বৃহস্পতিবার বিশে মার্চ গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ইইউ রাষ্ট্রদূতের বৈঠক শেষে তথ্য জানান তিনি। আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, বৈঠকে বর্তমান বাংলাদেশের রাজনৈতিক, অর্থনৈতিক ও বৈদেশিক সম্পর্কের পাশাপাশি সংস্কার কমিশন ঐক্যমত সৃষ্টির প্রচেষ্টা নিয়ে আলোচনা হয়েছে। যেসব সংস্কারের বিষয় ঐক্যমত হবে সেগুলো কাজ এগিয়ে যাবে, আর যেগুলো ঐক্যমত হবে না সেসব বিষয় আমাদের সংসদের মাধ্যমে চূড়ান্ত করতে হবে। এর আগে বেলা এগারোটার দিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। প্রায় ঘণ্টাব্যাপী চলা এই বৈঠকে বিএনপির মহাসচিব ছাড়াও দলটির তিন সদস্যের একটি প্রতিনিধি দল অংশগ্রহণ করেন। তারা ইউরোপীয় ইউনিয়নকে জানিয়েছে কিভাবে বাংলাদেশকে তারা সহযোগিতা করতে চায় সেই বিষয়টি তারা যেন আগেই সুস্পষ্টভাবে জানায়।
ঐক্যমত কমিশনের কাছে সংস্কার প্রস্তাবনা জমা দিল জামাত। ঐক্যমত কমিশনের কাছে সংস্কার প্রস্তাব সম্পর্কে মতামত দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। বৃহস্পতিবার বিশে মার্চ কমিশনের সহ সভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজের কাছে সংস্কার প্রস্তাব সম্পর্কে নিজেদের মতামত জমা দেয় দলটি। এ সময় বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার ছাড়াও অ্যাডভোকেট মতিউর রহমান আকন্দ, জামাতের কেন্দ্রীয় পাবলিসিটি ও মিডিয়া সেক্রেটারি সহ অনেকেই উপস্থিত ছিলেন। পরে এক ব্রিফিংয়ে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক ডক্টর আলী রিয়াজ প্রতিবেদন জমা প্রসঙ্গে বলেন, কাজের অগ্রগতি অবশ্যই জানানো হবে, তবে প্রতিদিন ব্রিফিং হবে এমন নাও হতে পারে, কিন্তু অবশ্যই কাজের অগ্রগতি জানানো হবে। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেছেন, আমাদের উপর কোনো রকম চাপ নেই। এক্ষেত্রে স্মরণ করিয়ে দেয়, জাতীয় ঐক্যমত কমিশন হলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সেক্ষেত্রে ঐক্যমত কমিশনের উপর চাপের প্রশ্নই আসে না। রাজনৈতিক দলগুলো অবশ্যই তাদের অবস্থান বলবে, কিন্তু কমিশন হিসেবে তাদের দায়িত্ব সংস্কার কমিশনগুলোর সুপারিশগুলো তুলে ধরে এবং তার পরিপ্রেক্ষিতে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, বিএনপির পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে আগামী দু একদিনের মধ্যেই তারা আমাদের মতামত জানাবেন। আমরা অপেক্ষা করছি, আশা করছি দু একদিনের মধ্যেই তারা মতামত জানাবেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির সঙ্গে আলোচনার নিয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ছাত্রদের সঙ্গে আগামী দুই তিন দিন বৈঠক হচ্ছে না, তাদের মতামত পাওয়া গেলে ঈদের পরে সব যেসব দলের সঙ্গে আমরা আলোচনা করব তার মধ্যে এনসিপিও থাকবে, এদের সঙ্গে আমরা আলোচনা করব। আলোচনা করে বিষয়টি আপনাদের খোলাখুলি জানানো হবে। ঢাকা থেকেই বাংলাদেশিদের ভিসা দেবে অস্ট্রেলিয়া। এখন থেকে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ান হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের ভিসা দেওয়া হবে। এক ফোনালাপে এ বিষয়ে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী ও অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী টনি বার্ক। বৃহস্পতিবার বিশে মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের বৈঠকে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এখন থেকে অস্ট্রেলিয়ায় ঢাকায় অবস্থিত তাদের হাইকমিশন থেকে বাংলাদেশি নাগরিকদের জন্য ভিসা প্রসেস করবে। এই সিদ্ধান্ত অবিলম্বে কার্যকর করা হবে বলে উপদেষ্টা পরিষদকে জানান তিনি। এর আগে বাংলাদেশি নাগরিকদের ভিসা নয়াদিল্লি থেকে প্রসেস করত অস্ট্রেলিয়া। নতুন এই সিদ্ধান্তের ফলে ঢাকায় অবস্থিত অস্ট্রেলিয়ান হাইকমিশন থেকে ভিসা পাবেন বাংলাদেশি নাগরিকেরা। উল্লেখ্য, গত বছরের অক্টোবরে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস অস্ট্রেলিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী বাকের বাংলাদেশ সফরে আসার সময় তার কাছে এ বিষয়ে অনুরোধ করেছিলেন। প্রধান উপদেষ্টার অনুরোধ রাখতে গিয়ে অস্ট্রেলিয়ান স্বরাষ্ট্রমন্ত্রী বার্কের বাংলাদেশ সফরে আসার পর এই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তারা বাংলাদেশ থেকেই ভিসা প্রসেসিংয়ের সুযোগ নিয়ে কাজ করছে। এরপরই বাংলাদেশ ইস্যুটি তারা গুরুত্বের সঙ্গে দেখে এবং অবশেষে বাংলাদেশ থেকেই তারা ভিসা প্রসেসিংয়ের বিষয়ে তাদের সিদ্ধান্ত গ্রহণ করেছে। এখন থেকে অস্ট্রেলিয়ার ভিসা বাংলাদেশ থেকেই প্রসেসিং করা যাবে বলে জানানো হয়েছে।